ভিডিওটা দেখার পরে আর সরাইয়েন না, একটু শেয়ার মারেন, সারা দেশে ভিডিওটা শেয়ার করেন। বাংলাদেশের ধনী গরিব যারা আছে, বিত্তশালী, দেশে বিদেশে প্রবাসী সকল ভাইয়েরা একটু দেখুক যে আপনার ঘরে কত রঙের খাবার, কত কিছু, অথচ দুইটা প্রতিবন্ধী, একটা মেয়ে একটা ছেলে, মা আবার এদেরকে রাইখা চলে গেছে। কত প্রাসণ্ড রে ভাই। ভাই, আসলে পৃথিবীতে এত দুঃখ আর কষ্ট আমি আর দেখি নাই। ওরে দাঁড় করাইতে পারি না, দেখি একটু দাঁড় করাইলে কি হয় দেখেন। ও দাঁড়াইলে
পাও কি কাঁপতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন ওরে
আল্লাহু আকবার, পাও একদম অটো কাঁপতেছে, অটো।
এই যে এই জন্য আমরা এইভাবে কথা বলতে হইতেছে।
অবস্থা খুব খারাপ।
এই যে দাদি একটু আছে, দাদি একটু কথা বলেন।
বাবা আপনারা একটু সাহায্য করেন। এই ছেলে মেয়ে বহুত কষ্টে আছি আমি, একটা ভাত দিতে পারি না, তারা কাপড় দিতে পারি না, অনেক কষ্টে আছি।
একটু দূর যা, দূর যা।
টাকার জ্বালায় তারা চিকিৎসা করতে পারি না আমি, অনেক ইয়ে করি,
এই আপনার
ইয়ে করে দে, স্টপ দে।
কষ্ট করি তারা।
বিকাশ নাম্বার আছে নি? বিকাশ নাম্বার
আমার এটা নিয়ে
এটা এই যে
ঠিক আছে,
এই পরিবারের বিকাশ নাম্বারটা একটু আপনাদেরকে বলি, একটু দেখেন।
নাম্বারটা বাই কর।
এই যে এই নাম্বারে একটু সহযোগিতা পাঠাইতে পারেন, 01746, 01746757188। এটা আপনার নাম্বার, আপনার নাম্বার।
বিকাশ আছে, বিকাশ আছে।
জামাটা নেই, আমার বিকাশ করা
এই নাম্বারে বিকাশ করা আছে। এদের যে লালন পালন করে দাদি, এই দাদির নাম্বার। আপনারা ওনার সাথে কথা কইলে যদি দেশে বিদেশে প্রবাসীরা ফোন দিয়ে যদি আপনার ওই করে, আপনি কথা বলবেন।
আচ্ছা।
এই নাম্বারে আপনারা আল্লাহর হস্তে সহযোগিতা পাঠাইলে এই দুইটা বাচ্চা পাবে। আল্লাহর হস্তে বলছি, 5 টাকা পারেন, 10 টাকা পারেন, 100 টাকা পারেন, ওদেরকে একটু সহযোগিতা করেন। আপনার 100 টাকা, 1000 টাকা, 500 টাকা সদগা অথবা জাকাতের টাকা ওদেরকে দিতে পারেন, কারণ এদের চেয়ে প্রাপ্য জাকাত ফিতরা আর কেউ নাই। বলতে পারেন এত কষ্ট করে আমরা কেন ভিডিও করি? এই কষ্ট কথাগুলো দেখা কলজাটা ফেটে যাচ্ছে রে বাবা। মানুষ এত কষ্ট করবো আর আমরা এত সুখে থাকবো, এটা তো হয় না। এই বৈষম্যটা তো হয় না। এত বড় বড় বিল্ডিংয়ে থাকেন, আপনার টাকা পয়সা বিদেশে নষ্ট হয়, কত পাঁচতারা হোটেলে যান, কিন্তু এরা কিন্তু এক দুই বেলা ভাত খাইতে পারে না। ওদের রিজিকে মিলে না রে ভাই, একটু ডাল ভাতও মিলে না। আমরা বলবো আপনাদের এই এলাকার নাম হলো তেলিয়াপাড়া। তেলিয়াপাড়া রেল স্টেশনের পূর্ব পাশে সবাই চলে আসেন, দেখা যান এদেরকে।
আল্লাহর হস্তে বলছি ভাই, ওদের পাশে একটু তাকাইবেন। যে বিকাশ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে একটু যোগাযোগ করে আপনারা টাকাটা দিতে পারেন ভাই। দুনিয়াতে মনে রাখবেন, যে কাজগুলো করবেন আখেরাতে পাবেন। আখেরাত তৈরি করার জায়গা হইলো দুনিয়া। এই দুনিয়াতে এই দুইটা মানুষের দিলে এক টাকাও দিয়ে যান মৃত্যুর আগে, আল্লাহ তাআলার কাছে পাবেন। মৃত্যুর পরে যদি কোনো উসিলায় আর আটকে থাকে আর আল্লাহর দরবারে ধরা পড়ে যান, যদি এই দুইটা বাচ্চার উসিলা আপনারা হয়তো মাপ পেয়ে যেতে পারেন। আমরা এই বাচ্চাগুলোকে ওরে চিকিৎসা করায় এসে এরা একটু সুস্থ করে ওরে যদি একটা অটো কিনে দিতে পারি ভাই, অনেক উপকার হবে। সেই অচল অবস্থা যদি এক অটো চালায় সংসার চালাইতে পারে, কারণ আর কেউ নাই তাদের। এই দাদি পালতে খুব কষ্ট রে বাবা। আল্লাহর হস্তে বলছি, সবাই এগিয়ে আসেন। দেশে বিদেশে প্রবাসী ভাইদেরকে বলবো, ভিডিওটা একটু শেয়ার করেন। আপনার একটা শেয়ারে এদের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।